খালেদা জিয়ার নাম আছে, দেশনায়ক জনাব তারেক রহমানের নাম আছে। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে জনাব তারেক রহমান সুদূর পরবাসে বসে আমাদের যে দিক নির্দেশনা দিয়েছিল, সেই দিক নির্দেশনাকে সামনে রেখে ছাত্র জনতার এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক দল যুগপৎ আন্দোলনের মাধ্যমে সেই দায়িত্ব এবং ভূমিকা পালন করেছেন, যার নেতৃত্বে ছিল জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের মামলা প্রত্যাহারের জন্য অবস্থান কর্মসূচি করতে হচ্ছে, এটাই দুঃখজনক। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, দ্রুততম সময়ের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সহ সকল রাজনৈতিক মামলাকে প্রত্যাহারের ব্যবস্থা করুন। একই সাথে সাথে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতের সাথে যে সকল গোলামী চুক্তি করেছিলেন, বাংলাদেশকে করদ রাজ্য বানানোর জন্য একাধিক চুক্তি করেছিলেন, যার শর্তাবলীও দেশবাসীকে জানতে দেওয়া হয় নাই। দ্রুততম সময়ের মধ্যে প্রথমত জনগণের সামনে তুলে ধরুন ওই দিল্লির সেবাদাস শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে যে সকল চুক্তি করেছিলেন সেটা শ্বেতপত্র প্রকাশ করুন। অতঃপর স্পষ্ট ভাষায় ভারতকে জানিয়ে দিন, বাংলাদেশ ভারতের কোন করদ রাজ্য নয়, বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। অতএব ভারতের কোন চাপি দেয়া চুক্তি বাংলার মানুষ মেনে নেবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী প্রেতাত্মারা রয়ে গেছে, তাদের ষড়যন্ত্র চলছে, আপনারা সবই জানেন এবং বুঝেন। ওই এক নেতাকে গ্রেফতার করা হয়েছে গেরুয়া পোশাকের, নাম হচ্ছে চিন্ময়। নামের শুরুতে চীন আছে, কিন্তু তিনি ভালোবাসেন ভারতকে। নামের শেষে দেখেছি দাস, তাকে নাকি মানুষজন ডাকার চেষ্টা করছে প্রভু। দাস ব্যক্তি প্রভু সেজেছেন, হয়েছেন গ্রেপ্তার দেশ বিরোধী কার্যক্রমের জন্য। তাকে প্রভু বানিয়ে এই মুহূর্তে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা চালানো হচ্ছে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, কথাবার্তা পরিষ্কার।
বাংলার মাটিতে শান্তিপ্রিয় মুসলমানরা থাকবে, বাংলার মাটিতে শান্তিপ্রিয় হিন্দুরা থাকবে। কিন্তু প্রভু সেজে রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে গ্রেফতার হয়ে যদি আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতৃবৃন্দ ইসকনের ব্যানার নিয়ে দেশকে অস্থিতিশীল করতে চায়, তাহলে কথাবার্তা পরিষ্কার, ওই নরেন্দ্র মোদীর ভারতীয় পরিকল্পনা বাংলাদেশে চলবে না।